আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমরা উপস্থিত হয়ে গিয়েছি গাজীপুর চৌত্রিশ নং ওয়ার্ড জুয়েল মার্কেট এলাকা। এখানে হচ্ছে প্রশস্ত একটি তিন রাস্তার মোড় দেখতে পাচ্ছেন। এই মোড় থেকে পশ্চিমে গেলেই আমরা বাড়িটির দেখা পাবো। ওই যে দেখেন, একেবারেই সুন্দর একটি বাড়ি, পাঁচতলা এবং ছাদে একটা ফ্ল্যাট করা আছে, সাড়ে পাঁচতলা ধরা যায়। এই বাড়িটি মূলত বিক্রি হবে। পাশে রয়েছে প্রশস্ত রাস্তা এবং ড্রেনেজ ব্যবস্থা। আশেপাশে দোকানপাট, মসজিদ, মাদ্রাসা, স্কুল, ফ্যাক্টরি সব কিছুই রয়েছে। সম্পূর্ণ ঘনবসতি এবং ইন্ডাস্ট্রিয়াল এলাকা দেখতে পাচ্ছেন। এই বাড়িটি মূলত বিক্রি হবে। দুই দিক থেকে বাড়িতে প্রবেশ করা যায়। আমরা ভিতর দিয়ে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি আউটলুকিংয়ের বাড়ি। এটিকে আপনারা ক্রয় করে যদি আবার নতুন করে কালার করেন অনেকটাই সুন্দর দেখা যাবে। যেহেতু এটি বেশ কয়েক বছর হয়েছে নির্মাণ হয়েছে, সেহেতু একটু কালারটা ডিসকালার হয়েছে। তো যাই হোক, সেটা আপনাদের বিষয়, আপনারা কিনে যেভাবে করবেন সেভাবে এটাকে সাজাতে পারবেন ইনশাআল্লাহ। আমরা ভিতরে প্রবেশ করছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং আজকের বাড়িটির অবস্থান বুঝে নিন। ওই যে দেখতে পাচ্ছেন এদিক থেকেও আসা যায় রাস্তার পাশ দিয়ে। আমরা এদিক দিয়ে প্রবেশ করলাম, যেহেতু মাঝখানে সিঁড়ি। বাড়িটিতে একেবারে দেয়াল সহ ফ্লোর সহ সবই টাইলস করা দেখতে পাচ্ছেন, সিঁড়িগুলো শুধু করা নেই। মোটামুটি অনেক টাকা খরচ করেছেন, স্ট্রং করে বাড়িটি তৈরি করেছেন, দেখতেই বোঝা যায়। দেখেন ফ্লোর এবং দেয়াল টাইলস করা, দুটি টয়লেট এবং তিন চারটি রুম রয়েছে। মহিলা মানুষ থাকার দরুন আমরা প্রত্যেকটি রুমে প্রবেশ করতে পারিনি। আরেকটি সমস্যা ছিল, বিদ্যুৎ ছিল না। তো যাই হোক, এই যে দেখেন কিচেন রুম, প্রায় সবগুলো একই ক্যাটাগরিতে তৈরি। সুতরাং আপনারা আসলে সরজমিনে ভিজিট করার সময় খুঁটিনাটি সব কিছু সম্পর্কে অবগত হইতে পারবেন। বাড়িটি থেকে ভাড়া আসে রানিং এক লাখ পঁয়ষট্টি হাজার। জায়গার পরিমাণ হচ্ছে চার কাঠা। সরজমিনে হয়তোবা কিছুটা কমতে পারে। পাঁচতলা প্লাস করা আছে। খুবই সুন্দর তিন রাস্তার মোড়, প্রশস্ত রাস্তা, ড্রেনেজ ব্যবস্থা, ইন্ডাস্ট্রিয়াল ও ঘনবসতি এলাকা। মোট কথা আপনারা যদি প্রফেশনাল চিন্তা করেন সেদিক থেকে খুবই ভালো হবে। টাকা যেমন খাটাবেন ভাড়াও তেমন আসবে। রানিং ভাড়া আসতেছে এক লাখ পঁয়ষট্টি হাজার।
এখানেও দেখেন পুরোপুরি টাইলস করা, খুব সুন্দর। তো যারা এই বাড়িটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আসবেন, বাড়িটি ভিজিট করবেন। সব কিছু মিলিয়ে খুবই সুন্দর হবে। আপনাদের টাকাগুলো সৎ এবং হালালভাবে কাজে লাগবে ইনশাআল্লাহ। যেহেতু ভালো পরিমাণে একটি ভাড়া আসে প্রতি মাসে, সেহেতু আপনাদের জন্য ভালো হবে। নিজেরা থাকতে পারবেন এবং ভাড়া দিতে পারবেন। যেহেতু রানিং চলছে, পুরোটাই ভাড়া এক লাখ পঁয়ষট্টি হাজার। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘনবসতি, ভাড়া নিয়ে কোনো চিন্তা নেই, কারণ ভালো প্লেসে বাড়িটির অবস্থান থাকার কারণে সারা বছর এখানে ভাড়া নিয়ে কোনো সমস্যা হয় না। প্রত্যেকটা ফ্লোরই ভাড়া দেয়া। ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে মাত্র হেঁটে আসলেও পাঁচ ছয় মিনিটের মধ্যে আপনারা এই বাড়িটাতে চলে আসতে পারবেন। অটো দিয়ে আসলে মাত্র দশ টাকা নেয়। এটা ছাড়াও আমাদের কাছে কম দামি বেশি দামি অনেক জায়গা এবং জমির সন্ধান আছে, বাড়ির সন্ধান আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের রিকোয়ারমেন্ট বলবেন, আমরা আপনাদেরকে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী জমি এবং বাড়ির সন্ধান দিব ইনশাআল্লাহ। দেখেন কতটা ঘনবসতি এলাকা। এই যে এখান থেকে আমরা আসলাম তিন রাস্তার মোড়, এখানেও মাদ্রাসা রয়েছে। পাঁচ মিনিটের ভিতরে আপনারা অনেকগুলো ফ্যাক্টরি পেয়ে যাবেন, মসজিদ, মাদ্রাসা সব কিছুই পাবেন। এই যে দেখেন আমরা ছাদে আসলাম, এখানে দেখেন একটি ফ্ল্যাট করা আছে। দেখতে পাচ্ছেন ছাদের তালা খোলা হচ্ছে। আমরা এই যে ছাদে প্রবেশ করলাম, দেখেন চারি সাইডে মানুষের হাজার হাজার বাড়ি রয়েছে এবং রয়েছে অনেক ফ্যাক্টরি। তো যারা এই বাড়িটি নিতে চান আবারও বলছি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সরজমিনে এসে ভিজিট করবেন। অবশ্যই ভিজিট চার্জ প্রযোজ্য। চৌত্রিশ নং ওয়ার্ড জুয়েল মার্কেটের আগেই হচ্ছে এই এলাকাটি। দেখতে পাচ্ছেন কতটা ঘনবসতি। সুতরাং ভাড়া নিয়ে আশা করছি কোনো ধরনের প্রবলেম হবে না।
বাড়ির দাম হচ্ছে দুই কোটি আশি লক্ষ টাকা। বাড়িটির মূল্য হচ্ছে দুই কোটি আশি লক্ষ টাকা। আপনারা যখন আসবেন, পছন্দ করবেন, কাগজপত্র ওকে করবেন, বাড়িওয়ালার সাথে বসে হয়তোবা আরও কিছু কমাতে পারবেন। সুতরাং নেগেটিভ কমেন্টস করবেন না, নিজের বংশের পরিচয় দিবেন না। আসবেন, এখানে লুকোচুরির কিছুই নেই। ভালো লাগলে কাগজপত্র যাচাই বাছাই করে কথাবার্তা বলে তারপর আপনারা ক্রয় করবেন। সুতরাং এখানে বার্গেনিংয়ের কিছুই নেই। তা আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।